আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। শুরুতেই আমি ধন্যবাদ জানাবো একদন্ত কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায়, মিলন মেলাটা যে আয়োজন করছে, এত সুন্দর একটা আমাদের সব এক জায়গায় করার সিস্টেমটা করছে না, এটা আমার কাছে অনেকটা ভালো লাগছে। কারণ ওই মেলা মানে সব এক জায়গায় মানুষকে রাখা কতটা কষ্টকর, কতটা কি আসলে এ বিষয়ে সব আড্ডা নয়ন ভাই, তারপরে যে আমার শ্রদ্ধেয় বড় ভাই শফিক ভাই, শফিক ভাই বলে গেছে, এখানে নতুন করে বলার কিছু নাই। আসলে আমি যে কথাগুলো বলবো তার অধিকাংশ কথাগুলোই বলে গেছে শ্রদ্ধেয় শফিক ভাই আর আড্ডা নয়ন ভাই, এখানে আমার নতুন করে কথা বলার কিছু নাই। তবে এর বাইরে আমি একটা কথা বলবো, আমি একটা গান গাইতে চাই।
কই কোনো এক্সপ্রেশন নাই, একটা তালি হবে।
কেন এই কথা বলছি? কারণ আমার এখানে নতুন কোনো কথা নাই, যে কথাগুলো বারবার রিপিট আমি না করি, শুধু একটা গান গাইবো, এরপরে আমি চলে যাবো।
ওকে, আমরা রেডি আছি, প্লিজ।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ফিরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার রে মন মাঝি রে, আর হইল পোড়া রে মন মাঝি খবরদার, আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, পাতনে উঠি আরে মাঝি মন মাঝি রে এদিক ওদিক যায় আয়। পাস্তনে উঠিয়া রে মাঝি মন মাঝি রে।